আমেরিকা নাকি সিরিয়ার প্রেসিডেন্টের নাম সন্ত্রাসী তালিকা থেকে বাদ দিয়েছে, এটা কি সত্যি?
হ্যাঁ, খবরটা মোটামুটি এরকমই শোনা যাচ্ছে। দেখুন, যদি এটা নিশ্চিত খবর হয়, তাহলে নিঃসন্দেহে এটা একটা বিরাট কূটনৈতিক পদক্ষেপ। মানে শুধু তালিকা থেকে নাম বাদ দেওয়া, এর চেয়েও বড় ব্যাপারও হতে পারে। এর পেছনে কি আমেরিকার সিরিয়া নীতি বদলাচ্ছে, নাকি মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন কোনো হিসাব নিকাশ কাজ করছে, সেটাই এখন দেখার বিষয়। এই ধরনের সিদ্ধান্ত তো হঠাৎ করে হয় না সাধারণত। এর পেছনে নিশ্চয়ই কোনো দীর্ঘমেয়াদী ভাবনা বা পরিবর্তিত পরিস্থিতির চাপ আছে।
কিন্তু এই যে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়া, এটার আসলে মানেটা কি দাঁড়াতে পারে? সরাসরি সম্পর্ক ভালো করার দিকে এগোনো, নাকি আরও জটিল কিছু? সূত্র কিছু বলছে এই নিয়ে?
সূত্র হয়তো বিস্তারিত কারণ বলছে না, কিন্তু এর অনেকগুলো মানে হতে পারে। যেমন ধরুন, হতে পারে সিরিয়ার বর্তমান সরকারের সাথে কোনো একটা নির্দিষ্ট বিষয়ে, হয়তো আঞ্চলিক নিরাপত্তা বা অন্য কিছু নিয়ে আমেরিকা কাজ করতে চাইছে, রাস্তা খুলছে আর কি। অথবা এটাও হতে পারে যে আমেরিকার প্রায়োরিটি বদলে গেছে, মানে সিরিয়ার চেয়ে অন্য কোনো চ্যালেঞ্জকে তারা এখন বেশি গুরুত্ব দিচ্ছে। আবার এমনও হতে পারে এর মাধ্যমে অন্য কোনো আঞ্চলিক শক্তিকে, মানে ইরান বা রাশিয়াকে কোনো বার্তা দেওয়া হচ্ছে। আসল উদ্দেশ্য যাই হোক না কেন, এটা বেশ স্পষ্ট যে ওয়াশিংটন সিরিয়া নিয়ে তাদের আগের কড়া অবস্থান থেকে একটু হলেও সরছে। আর এর প্রভাব কিন্তু শুধু সিরিয়া বা মার্কিন সিরিয়া সম্পর্কেই থাকবে না। ইরান, রাশিয়া, তুরস্ক, ইসরায়েল, মানে পুরো অঞ্চলের অন্যান্য প্লেয়ারদের ওপরও এর একটা প্রভাব পড়বে।
তার মানে একটা দেশের তালিকা সংক্রান্ত ছোট্ট একটা সিদ্ধান্ত মনে হলেও এর ঢেউ পুরো অঞ্চলের ভূ রাজনীতিকে নাড়িয়ে দিতে পারে। আসলে এটা খুব কাছ থেকে দেখার মতো বিষয়। আচ্ছা, এই অঞ্চলের কথাই যখন উঠল, তাহলে একটু পাকিস্তান আফগানিস্তান শান্তি সংলাপের দিকে তাকাই। খবর বলছে আলোচনাটা ভেস্তে গেছে, কোনো চুক্তি ছাড়াই।
এটা খুবই চিন্তার খবর। দেখুন, এই দুটো প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্ক ভালো থাকাটা শুধু তাদের নিজেদের জন্য নয়, পুরো দক্ষিণ আর মধ্য এশিয়ার নিরাপত্তার জন্যই খুব জরুরি। এই আলোচনাটা যে ব্যর্থ হল, এটা আসলে প্রমাণ করে যে দুটো দেশের মধ্যে অবিশ্বাস, মানে সন্দেহ আর স্বার্থের সংঘাত কতটা গভীরে। এর ফলে কি হতে পারে? সীমান্ত উত্তেজনা বাড়তে পারে, আফগানিস্তানের ভেতরের অবস্থা আরও খারাপ হতে পারে, আর এই সুযোগে চরমপন্থী গোষ্ঠীগুলো আবার মাথাচাড়া দিতে পারে।
সূত্র কি কিছু বলছে কেন এমন হলো? মানে ঠিক কী কারণে আলোচনাটা এগোল না? কোনো বিশেষ বিষয়ে মতানৈক্য, নাকি ওই যে বললেন সামগ্রিক অবিশ্বাস?
দেখুন, সূত্র হয়তো একেবারে নির্দিষ্ট কারণ নাও বলতে পারে, তবে এই ধরনের আলোচনা ভেস্তে যাওয়ার পেছনে সাধারণত বেশ কয়েকটা কারণ থাকে। হতে পারে সীমান্ত নিরাপত্তা নিয়ে ঝামেলা বেঁধেছে, অথবা ধরুন ওই যে টিটিপি মানে তেহরিকি তালেবান পাকিস্তান, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া নিয়ে মতপার্থক্য হয়েছে। আবার বাণিজ্য বা জলবন্টন নিয়েও সমস্যা হতে পারে, কিংবা ধরুন দুই দেশের ভেতরের রাজনৈতিক চাপ বা অন্য কোনো দেশের মানে বাইরের প্রভাবও থাকতে পারে। কারণ যাই হোক, ফলটা হলো এই অঞ্চলে শান্তি আনার একটা চেষ্টা আপাতত ধাক্কা খেল। এটা ভবিষ্যতের জন্য মোটেও ভালো খবর না। একটা দীর্ঘস্থায়ী সমাধানের জন্য হয়তো আরও অনেক অনেক চেষ্টা করতে হবে।
তার মানে এই ব্যর্থতার প্রভাবটা কি শুধু নিরাপত্তা সংক্রান্তই, নাকি অর্থনীতি বা মানবিক দিকেও পড়তে পারে?
একটা গভীর মানবিক সংকটের মধ্যে আছে দেশটা। পাকিস্তানের সাথে সম্পর্ক যদি আরও খারাপ হয়, তাহলে ওই সংকটটা আরও বাড়বে। সুতরাং এটা শুধু রাজনৈতিক বা সামরিক ব্যর্থতা নয়, এর একটা মানবিক আর অর্থনৈতিক দিকও আছে।
হুম, ঠিক। এই ভূ রাজনৈতিক আর কূটনৈতিক ব্যর্থতার ছবিটা থেকে বেরিয়ে এবার একটু ভারতের দিকে তাকাই। একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে ঝাড়খণ্ডে। সেখানকার একটা ব্লাড ব্যাংক থেকে রক্ত নেওয়ার পর নাকি ৫টা শিশু এইচআইভি পজিটিভ হয়েছে। এটা তো মানে শিউরে ওঠার মতো খবর।
নিঃসন্দেহে এটা একটা ভয়ঙ্কর ঘটনা, আর এটা আমাদের জনস্বাস্থ্য ব্যবস্থার একটা বিরাট ব্যর্থতাকেই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। রক্তের মাধ্যমে এইচআইভি যাতে না ছড়ায়, তার জন্য তো কিছু বেসিক সুরক্ষা ব্যবস্থা থাকা উচিত, তাই না? যেমন ডোনারের রক্ত পরীক্ষা করা, রক্তটা ঠিকঠাকভাবে সংরক্ষণ করা আর দেওয়ার আগে ফাইনাল টেস্ট করা। এর কোনো একটা জায়গায় বা হয়তো একাধিক জায়গায় মারাত্মক ভুল বা গাফিলতি হয়েছে, নাহলে এমনটা হওয়ার কথা নয়। এটা শুধু ওই নির্দিষ্ট ব্লাড ব্যাংকের সমস্যা নাও হতে পারে, পুরো দেশের রক্ত সঞ্চালন ব্যবস্থা, তার নিরাপত্তা, তার উপর নজরদারি, সবকিছু নিয়ে প্রশ্ন উঠে যায়।
এই ধরনের ঘটনার পর সাধারণত কি করা হয়? মানে শুধু দোষীদের শাস্তি দিলেই কি সব ঠিক হয়ে যাবে, নাকি আরও গভীরে সমস্যাটা?
দেখুন, দোষীদের খুঁজে বের করে শাস্তি দেওয়াটা জরুরি, অবশ্যই, কিন্তু সেটাই সব নয়। এটাকে শুধু একটা বিচ্ছিন্ন ভুল হিসেবে দেখলে চলবে না। পুরো সিস্টেমটাকেই অডিট করতে হবে। কিভাবে রক্ত সংগ্রহ করা হয়েছিল, স্ক্রিনিং কিটগুলো ঠিকঠাক ছিল, যারা কাজ করেন তাদের ট্রেনিং যথেষ্ট ছিল, তথ্য লিখে রাখার পদ্ধতিতে কোনো গণ্ডগোল ছিল কিনা, এই সবগুলোর উত্তর খুঁজে বের করতে হবে। আর সেই অনুযায়ী ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি জানেন?
মানুষের মনে আস্থা ফিরিয়ে আনা। এই ঘটনার পর তো মানুষ রক্ত নিতে ভয় পাবে, অনেকে হয়তো রক্ত দিতেও চাইবে না। এর একটা বিরাট প্রভাব পড়তে পারে জরুরি চিকিৎসার উপর।
হ্যাঁ, এটা খুব সত্যি কথা। জনস্বাস্থ্যের ওপর যদি আস্থার সংকট তৈরি হয়, তার ফল কিন্তু অনেক দূর পর্যন্ত যায়। ওই শিশুগুলো আর তাদের পরিবারের কথা ভাবলে সত্যিই খুব কষ্ট হয়। আচ্ছা, এবার শেষ যে বিষয়টায় আসব, সেটাও একটা সম্ভাব্য নীতি পরিবর্তনের খবর, এবং এটাও এমন একটা বিষয় যা হয়তো বিশ্বজুড়ে বহু মানুষের ব্যক্তিগত জীবনে সরাসরি প্রভাব ফেলবে। খবরে দেখলাম ডায়াবেটিসের মতো কিছু রোগ থাকলে নাকি ভবিষ্যতে মার্কিন যুক্তরাষ্ট্র ভিসা নাও দিতে পারে। এটা কি সত্যি হওয়ার পথে?
এই খবরটা যদি সত্যি হয় আর এই নীতি যদি সত্যি চালু হয়, তাহলে এটা একটা বিরাট পরিবর্তন হবে এবং খুবই বিতর্কিত একটা পরিবর্তন হবে বলাই বাহুল্য। সাধারণত কি হয়, কিছু সংক্রামক রোগ যেগুলো জনস্বাস্থ্যের জন্য হুমকি, সেগুলোর ক্ষেত্রে কিছু দেশে ভিসার নিয়মকানুন বেশ কড়া থাকে, সেটা বোঝা যায়। কিন্তু ডায়াবেটিস বা ধরুন হাই ব্লাড প্রেশার, এই ধরনের রোগগুলো তো দীর্ঘস্থায়ী কিন্তু অসংক্রামক। এগুলোকে ভিসার শর্ত বানিয়ে দেওয়াটা মানে একেবারেই অন্য জিনিস। এর মানে তো দাঁড়াবে একজন মানুষের শরীর কেমন আছে তার ওপর নির্ভর করবে সে অন্য দেশে যেতে পারবে কি না। তার আন্তর্জাতিক ভ্রমণের অধিকারটাই সীমিত হয়ে যাবে।
কিন্তু এর পেছনে যুক্তিটা কি হতে পারে? জনস্বাস্থ্যের ঝুঁকি তো এখানে কারণ নয়, কারণ রোগগুলো তো ছোঁয়াচে নয়। তাহলে কি অর্থনৈতিক কারণ? মানে ওই দেশে গিয়ে চিকিৎসার বোঝা হয়ে দাঁড়াতে পারে এই ভয়?
হ্যাঁ, অর্থনৈতিক কারণটাই হয়তো যুক্তি হিসেবে দেখানো হতে পারে। হয়তো ভয়টা এরকম যে এই ধরনের রোগে আক্রান্ত মানুষরা আমেরিকার স্বাস্থ্য ব্যবস্থার ওপর একটা বোঝা হয়ে দাঁড়াতে পারে। কিন্তু এই যুক্তিটা মানে খুবই দুর্বল আর এক ধরনের বৈষম্যমূলকও বটে। প্রথমত, এমন বহু মানুষ আছেন যারা নিজেদের চিকিৎসার খরচ নিজেরাই চালাতে পারেন। দ্বিতীয়ত, অনেকে তো অল্প সময়ের জন্য যান, যেমন ধরুন পর্যটক বা ছাত্রছাত্রী। তৃতীয়ত, ডায়াবেটিসের মতো রোগ তো এখন কোটি কোটি মানুষের আছে বিশ্বজুড়ে, আর তারা তো দিব্যি স্বাভাবিক কর্মক্ষম জীবন কাটাচ্ছেন। এই নীতি যদি চালু হয়, তাহলে এটা শুধু লক্ষ লক্ষ মানুষকে ভ্রমণ বা অভিবাসন থেকে আটকেই দেবে না, এটা স্বাস্থ্যের ভিত্তিতে একটা সাংঘাতিক বৈষম্য তৈরি করবে।
এর নৈতিক এবং আইনি দিকগুলোও তো তাহলে বেশ জটিল হয়ে উঠবে।
অবশ্যই, নৈতিক দিক থেকে প্রশ্ন উঠবেই। একটা দেশের কি অধিকার আছে একজন মানুষের দীর্ঘস্থায়ী অসুস্থতাকে তার সেখানে ঢোকার পথে বাধা বানানোর? এটা কি মানবাধিকারের লঙ্ঘন নয়? আর আইনি দিক থেকেও প্রচুর চ্যালেঞ্জ আসবে। বিভিন্ন আন্তর্জাতিক চুক্তি, মানবাধিকার সনদ, এগুলোতে তো স্বাস্থ্যের ভিত্তিতে বৈষম্য করাকে আটকানো হয়েছে। তাছাড়া কোন কোন রোগ এই তালিকায় ঢুকবে, রোগের মাত্রা কতটা হলে আটকানো হবে, এগুলো ঠিক করাও তো খুব মুশকিল।
প্রচুর কলহ তৈরি হবে, অসঙ্গতি দেখা দেবে। যদি এই নীতি সত্যিই আসে, তবে তা বিশ্বজুড়ে বিরাট আলোড়ন ফেলবে আর আন্তর্জাতিক সম্পর্ক ও অভিবাসন নীতিতে একটা নতুন, হয়তো বেশ খারাপ অধ্যায় শুরু করবে।
সত্যি তাই। তাহলে আজকের আলোচনায় আমরা বেশ কয়েকটা আলাদা আলাদা চিত্র দেখলাম। একদিকে সিরিয়া নিয়ে আমেরিকার নীতির সম্ভাব্য বদল আর তার ভূ রাজনৈতিক খেলা, অন্যদিকে পাকিস্তান আফগানিস্তান শান্তি আলোচনার ব্যর্থতা আর তার আঞ্চলিক প্রভাব। দেখলাম ঝাড়খণ্ডের সেই মর্মান্তিক ঘটনা, যা আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থার দিকেই প্রশ্ন তুলছে। আর সবশেষে মার্কিন ভিসা নীতির এই সম্ভাব্য পরিবর্তন, যা স্বাস্থ্য আর মানুষের চলাচলের স্বাধীনতার মধ্যে একটা নতুন বিতর্ক তৈরি করতে পারে।
হ্যাঁ, এই ঘটনাগুলো আপাতদৃষ্টিকা আলাদা মনে হলেও এদের মধ্যে কিন্তু একটা যোগসূত্র আছে। সেটা হলো সিদ্ধান্ত, ব্যর্থতা আর সংকট। দেখুন, সিরিয়া নিয়ে আমেরিকার সিদ্ধান্ত, পাকিস্তান আফগান আলোচনার ব্যর্থতা, ঝাড়খণ্ডের স্বাস্থ্য ব্যবস্থার সংকট, এই প্রত্যেকটাই কোনো না কোনোভাবে মানুষের জীবন আর বৃহত্তর ব্যবস্থাকে নাড়িয়ে দিচ্ছে। আর মার্কিন ভিসার এই সম্ভাব্য নীতির খবরটা যেন এই ভাবনাকেই আরও স্পষ্ট করে তুলছে। মানে আজকের দুনিয়ায় যারা নীতি ঠিক করেন, তাদের সিদ্ধান্ত কত সহজে, কত দ্রুত বিশ্বজুড়ে সাধারণ মানুষের জীবনকে ছুঁয়ে ফেলতে পারে। কখনো কখনো হয়তো এমনভাবে যা আমরা ভাবতেও পারি না বা চাইও না। স্থানীয় হোক বা আন্তর্জাতিক, প্রত্যেকটা ঘটনারই একটা ঢেউ থাকে, একটা প্রভাব থাকে।
একদম। আর এই ঢেউ বা প্রভাব নিয়েই হয়তো আজকের আলোচনার শেষ প্রশ্নটা রেখে যাওয়া যায়, তাই না? মার্কিন ভিসা নীতির যে সম্ভাব্য পরিবর্তনের কথা আমরা শুনছি, যেখানে ডায়াবেটিসের মতো রোগও ভিসা না পাওয়ার কারণ হতে পারে, এটা কি শুধু একটা বিচ্ছিন্ন নীতি পরিবর্তনের ইঙ্গিত, নাকি এটা ভবিষ্যতে স্বাস্থ্য, জাতীয় নিরাপত্তা আর আন্তর্জাতিক চলাচলের স্বাধীনতার মধ্যে এক নতুন, আরও জটিল, হয়তো আরও সংঘাতময় সম্পর্কের দিকে ইঙ্গিত করছে? মানে মানুষের ব্যক্তিগত স্বাস্থ্যের তথ্য কি তার বিশ্বনাগরিক হওয়ার পথে বাধা হয়ে দাঁড়াবে? এই প্রশ্নটা না হয় আমাদের ভাবনার জন্য তোলা রইল।